হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে, অনেক যুগ পরে আবারও একটা ভিডিওতে ফিরে এলাম। অ্যাকচুয়ালি একটু কাজের চাপে আর ভিডিও করা হচ্ছিল না, আর সেভাবে কোথাও বেরোনো হচ্ছিল না। তো আজকে আমরা যাব Kawagoe Aquatic Park, যেটা আগে তোমাদেরকে সবাইকে দেখিয়েছি। বাট এখানে আরও একটা জিনিস আছে, খুবই সুন্দর জিনিস, সেটা হচ্ছে ফ্রি মার্কেট। লাইক আমাদের কলকাতায় নিউ মার্কেটের মতো। এখানে অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। আর ফ্রি মার্কেট কেন বলা হয়? ফ্রি মার্কেটটা বলা হয় কারণ এখানে ফ্রিতেও অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, কিছু কিছু সময় যে দোকানদাররা আছে ফ্রিতেই দিয়ে দেয়, কারণ আবার বয়ে নিয়ে যেতে হবে বা কিছু। চলো তোমাদেরকে দেখাই ওখানে আরো কত কি আছে। খুবই সুন্দর সেই মার্কেটটা, আর কত সস্তায় পাওয়া যায়। জাপানে এরকম সস্তায় জিনিসপত্র পাওয়া খুবই মুশকিল। তো চলো দেখে নেওয়া যাক।
ফ্রি মার্কেটে যাওয়ার আগে আমাদের বাড়ির পাশে এই বাগানটা, যেখানে দেখতে পাচ্ছ কি সুন্দর শশা গাছ আর আঙুর ক্ষেত হয়েছে, এখানেই পাশে এই দোকান আছে। সেখানে এই বাগানে চাষ করা শশা, আলু, বিট সব কিছুই এখানে পাওয়া যায়, খুব কম দামেই
এই মাল
বিট
এখানে বিক্রি হয়। তো তার মধ্যে থেকে দাদা এই বিটটা তুললো।
দেখা একটু বিটগুলো।
দেখো কি সুন্দর, একদম পাশে বাগানে চাষ করা বিট।
এটাও অ্যালকালাইন ওয়াটারে দেওয়ার জন্য খুব ভালো, খুবই ভালো।
ঠিক আছে। ও
তুমি নিচের দিকে আগে
যা জবাব।
তো এই দোকানগুলোতে যেহেতু দোকানদার থাকে না, সেই জন্য এইভাবে পয়সা দিয়ে দিতে হয়। দেওয়ার পরে যা প্রয়োজনীয় সেইগুলো সে নিয়ে নিতে পারে, যেহেতু সিসিটিভি ক্যামেরা বা সব কিছুই আছে।
それは こっちで売り ます。
দাদা একটু ওই দোকানের মালিক যে আছে তার সাথে গল্প করছে। আর ওই মালিকেরই ওই বাগান, এখানে কি সুন্দর আঙুর ওনারা চাষ করেছে।
ありがとう。
তারপরে উনি ঢুকে গেলেন বাগানের মধ্যে। কখনো সময় হলে এই আঙুরের বাগানের মধ্যে আমরা আসবো, এসে ভিডিও শুট করব। তারপর আমরা এই বেরিয়ে গেলাম আমাদের এই গ্রামের মধ্যে দিয়ে। কি সুন্দর বাড়িঘর দেখুন, জাপানে এই ধরনের কাঠের বাড়িঘর। তারপর পৌঁছে গেলাম আমরা এই অ্যাকোয়াটিক পার্কে, যে অ্যাকোয়াটিক পার্কের ভিডিও তোমরা আমার আগের ভিডিওতে দেখেছ। এর মাঝ বরাবর এই পার্কের মধ্যে দিয়ে আমরা সাইকেলিং করতে করতে পৌঁছে যাচ্ছি আমাদের যে গন্তব্যস্থল। পার্কের ভিতরটা কি সুন্দর, চারিদিকে গাছপালা, শান্ত পরিবেশ, অনেকে জগিং করতে এসছে। এর মধ্যে একটা স্পোর্টস ক্লাব আছে, বাচ্চারা এখানে প্রচুর স্পোর্টসের জন্য আসে, এখানে বাচ্চারা বসে আছে। আর এখানে একটা টেনিস গ্রাউন্ডও আছে। এর পাশেই আমাদের যে ফ্রি মার্কেটের কথা বলছি সেইটা বসে, আজকেও বসেছে এই যে ফ্রি মার্কেট। তো আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি, দাদা এই ঢুকছে সামনে। এখানে কি সুন্দর দেখুন, সস্তায় 500 ইয়েনের টি শার্ট, 1000 ইয়েনের শার্ট, 1500 ইয়েনের শার্ট, খুব সস্তায় এখানে জিনিসপত্র পাওয়া যায়।
আর এই দেখতে দেখতে আমরা ঢুকে পড়ছি। এখানে কি সুন্দর বাটি, আরও কত কি। আর যে যার মতো পেরেছে এখানে জিনিসপত্র এনেছে, ব্যাগ থেকে শুরু করে ছাতা থেকে শুরু করে সবাই সবার মতো, যে যার মতো পেরেছে এই ফ্রি মার্কেটে তাদের দোকান দিয়েছে। এখানে বিক্রি হচ্ছে ব্যাগ, টুপি, জুতো, অল্প অল্প করেই যে যার মতো পারে এরকম এই গাড়ির মধ্যে করে জিনিসগুলো তারা ভরে ভরে নিয়ে আসে। আর এই ফ্রি মার্কেটগুলোতে তারা বিক্রি করে। এই দেখুন এখানে 100 ইয়েনের জামা কাপড় বিক্রি হচ্ছে। পুরো ফ্যামিলি নিয়েই আর কি তারা মার্কেটে আসে, যারা সেলাররা আছে।
কম বসেছে মনে হয়।
তো এখানে বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ, ভালো ভালোই জিনিসপত্র, এখানে ভালো কোয়ালিটির অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো এই আমরা মার্কেটের মধ্যে ঘুরছি, এর মধ্যে সুন্দর প্লেট, বাড়ির অনেকেই জিনিসপত্র, অনেক সুন্দর জিনিসপত্র এই মার্কেটের মধ্যে পেয়ে যাবে সবাই। এখানে জুতো বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর জুতো আছে, অনেক প্রয়োজনীয়। আর শুধুমাত্র যে জাপানিজরা দোকান দেয় তা নয়, এখানে বিদেশিরাও অনেকে আসে, তারা দোকান দেয়। এইখানে আর্মির জামা কাপড়ও বিক্রি হচ্ছে, আর্মির যে গুডসগুলো আছে সেইগুলোও এখানে পাওয়া যাচ্ছে। এরকম অনেক জিনিসপত্র, ছোটোখাটো প্রয়োজনীয় অনেক কিছুই এর মধ্যে এখানে পাওয়া যায় এই বাজারে। এইখানে যে ঘড়ি, ছোট ছোট কাঠের কি সুন্দর কারুকার্য করা কাঠের জিনিসপত্র, ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে যদি খুঁজে দেখা যায় ভালোভাবে, যা প্রয়োজনীয় জিনিস আছে, আশা করি এখানে অনেক কিছুই পাওয়া যায়। ছোট ছোট খেলনা, বাচ্চাদের এখানে খেলনা, কি সুন্দর সুন্দর মডেল এইভাবে বিক্রি হচ্ছে। আর খুব কম প্রাইসেই এগুলো পাওয়া যায়। এই নয় যে খুব বেশি দাম পড়ে, তা নয়, খুব কম প্রাইসেই জিনিসপত্র পাওয়া যায়। আমিও এই ঘুরে ঘুরে দেখছি, এখানে মাত্র 10 ইয়েন করে এই কাপগুলো বিক্রি হচ্ছে।
হুম।
কি সুন্দর কাপ সেট, সুন্দর এগুলো 10 ইয়েন করে,
মাত্র 2 ইয়েন, 10 ইয়েন করে।
ইয়েন লাগবে না তাকে।
মাত্র 10 ইয়েন, 20 ইয়েন। হ্যাঁ, 10 ইয়েন মানে আমাদের ভারতীয় মূল্যে 6 টাকা 7 টাকা এরকম করে। এখানে ইনি এক ভদ্রমহিলা, ইনি চায়না এর
এটা কি লাইট হবে নাকি?
হ্যাঁ, ঘরের মধ্যে দিলে পুরো লাইট হবে।
ভদ্রমহিলা, উনি এই দোকানটা দিয়েছেন। তো তারপরে একটা আমার চোখে পড়লো, এইটা একটা লাইট আছে, এটা ঘরের মধ্যে রাখলে পরে রাতে সুন্দর ঘরের মধ্যে আর কি লাগবে।
ব্লুটুথ স্পিকার। ও না, ইউএসবি তে।
তো উনি বলছেন এটা ভালো কোয়ালিটি। তো যাই হোক, <chuckles> আমরা এমনি দেখছিলাম। তারপরে দেখলাম যে না ঠিক আছে, ঘরে আর সেইভাবে জিনিসপত্র বাড়িয়ে লাভ নেই। তারপরে গেলাম এখানে টি শার্ট দেখতে। সুন্দর সুন্দর টি শার্ট উঠেছে, মাত্র ৩০০ ইয়েন করে এই টি শার্টগুলো পাওয়া যাচ্ছে।
কিন্তু
আর খারাপ কোয়ালিটি তা নয়, খুব ভালো কোয়ালিটি। ওদিকে শার্টও দেখলাম একটা সুন্দর, কিন্তু <laughs> নেব না, জাস্ট আমরা দেখে আর কি বেরিয়ে এলাম।
যাই হোক, আমরা মোটামুটি এই মার্কেটটা ঘুরছিলাম, কিন্তু হঠাৎ একটু বৃষ্টি চলে আসাতে সবাই জিনিসপত্র গুটিয়ে নিচ্ছে। আবার মনে হচ্ছে বৃষ্টি থেমে গেলে আবারই বের করবে, এক্ষুনি সবাই যাচ্ছে না। তো খুব কম দামেই সবকিছু পাওয়া যাচ্ছে, কিন্তু একটু বৃষ্টির জন্য মুশকিল হয়ে যাচ্ছে।
কিন্তু বৃষ্টি হলে কি হবে, আমাদেরকে তো থামিয়ে রাখা যাবে না। এক বয়স্ক ভদ্রমহিলা, তিনি সোজা হয়ে দাঁড়াতেও পারছে না, তবুও তিনি এখানে দোকান দিয়েছে। তো এনার দোকানেও খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা এই আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছি কি পাওয়া যায়, কি নেওয়ার মতো আছে। সেইভাবে নেওয়ার মতো কিছু পেলাম না, কারণ আমরা আগের সপ্তাহে এসেছিলাম, সেখান তো কিছু জিনিস পেয়েছিলাম নেওয়ার মতো। তো আজ যেহেতু একটু বৃষ্টি আর ওয়েদারটাও খুব একটা যে ভালো তা নয়, তো তার মধ্যে এই পাটিটা মাত্র ৩০০ ইয়েনে। এই যে পুরো কারুকার্যগুলো দেখছেন, এগুলো সব কিন্তু হাতে করা, খুবই সুন্দর প্রোডাক্ট। তারপরে এপাশে একটু ঘুরে দেখতেই এই দাদু নিয়ে বসেছেন কিছু টুপি, <laughs> আরও কিছু অনেক কিছুই আছে, জামা কাপড়, যে যার মতো জিনিসপত্র পারে এইভাবে নিয়ে আসে, এনে এখানে ফেলে রাখে। এখানে দেখতে দেখতে একটা কাঠের দেখলাম ফ্যান, কি সুন্দর এটা ঘরে সাজিয়ে রাখার জন্য, হাওয়া হলেই এটা ঘুরতে থাকে। আরও ছোট ছোট খেলনা বা ছোট ছোট জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, এই যে সুন্দর কাঠের বাকেটগুলো হাতে তৈরি করা, এগুলো, এই ধরনের জিনিসপত্র অনেক পাওয়া যায় এখানে। তো ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিস যারা টুকটাক এখান থেকে কিনতে চায়, তো তারা এখানে আসে। আর এটা প্রত্যেক শনিবার রবিবারেই এখানে বসে। তবে সামার সিজনে এখানে পার্কে যে পুল আছে সেটা স্টার্ট হয়ে গেলে, অর্থাৎ আগস্ট মাস থেকে, সরি জুলাই মাস থেকে এটা স্টার্ট হয়ে যাবে পুলটা, তখন আর এখানে এই মার্কেটটা পাওয়া বসবে না। আবার ৩ মাস ৪ মাস পর থেকে এই মার্কেটটা এখানে বসবে প্রত্যেক শনিবার রবিবারে। এই যে এখানে কি সুন্দর কাঠের খেলনা বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় জিনিস মোটামুটি টুকটাক এখানে পাওয়া যায়। এখানে এই দোকানটা কি সুন্দর অর্নামেন্টস অনেক বিক্রি হচ্ছে, পাথরের জিনিসপত্র যারা হাতে পরে।
তার সাথে শুরু করে ছোট ছোট ঘর সাজানোর আরও জিনিসপত্র এখানে, শুধুমাত্র যে অর্নামেন্টস তা নয়, পুরনো পয়সা, পুরনো দিনের জাপানের পয়সা, সেগুলোও এখানে বিক্রি হচ্ছে। আংটি, পাথরের আংটি, বাঙালিদের যেরকম জ্যোতিষশাস্ত্রে যেরকম আছে সেই ধরনের আংটিও এখানে পাওয়া যায়। যাই হোক, এই ধরনের জিনিসপত্র প্রচুর এখানে পাওয়া যায়। দেখতে দেখতে আমাদের দেশীয় একটা ধূপের দোকান দেখতে পেলাম। এখানে সবই কিন্তু ইন্ডিয়ান যে ধূপ আছে সেগুলো এখানে পাওয়া যাচ্ছে, আর তার গন্ধ আমরা পেলাম ঘুরতে ঘুরতে। তাই একটু এখানে ঘুরে দাঁড়িয়ে দেখলাম। এখানে জাপানিজরাও কিন্তু এই ধূপে গন্ধে আসক্ত হচ্ছে এবং তারা কিনছে। এর সাথে সাথে পাশে এক দোকান, সেখানেও কেনাকাটা চলছে। এই আমরা ঘুরে ঘুরে দেখছি। একটু বৃষ্টি ওয়েদার, দাদাও এখানে একটা টাওয়াল দেখছে। খুব সুন্দর টাওয়াল, এই টাওয়ালটা অ্যাডিডাসের টাওয়াল ছিল।
শিম্পিন?
300 ইয়েন এই টাওয়ালটার দাম।
অ্যাডিডাস,
যাই হোক, দাদা এটা বার্গেনিং করছে।
অ্যাডিডাসের আছে দাদা।
এই আমাদের কেনাকাটা চলছে এখানে। আর এই দিদা যিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, সেও এখানে দোকান দিয়েছে। তো কত রকমের জিনিস এখানে, ছোট ছোট এই যে গাড়িগুলো আছে বাচ্চাদের, প্রচুর রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। যদি ঘুরে ঘুরে দেখা হয় অনেকক্ষণ সময় লাগে। এখানে সুন্দর সুন্দর পেন্টিং সেগুলোও বিক্রি হচ্ছে। আমরা এখন ঘুরছি এখানে, যে যার মতো জিনিসপত্র এখানে এনেছে, যার যেরকম বাড়িতে প্রয়োজন নয় সেরকম জিনিসও তারা এনে বিক্রি করে, বা নতুন জিনিসপত্র এখানে এই যে খেলনার দোকানটা তারা নিয়ে বিক্রি করছে।
সবটাই।
এই যে দিদার দোকানে দাদা আবার গেছে, বার্গেনিং করছে। এই টি শার্টটা দাদার পছন্দ হয়েছে।
তো আজকে আমাদের এখানে আসা হলো, কিন্তু আজকে সেভাবে খুব বেশি জিনিস আসেনি, কারণ কি বৃষ্টি, ওয়েদার আজকে ঠিকঠাক নেই। আর এই টাইমে বৃষ্টি হওয়ার কথাও ছিল না, একটু আগে বৃষ্টি এলো হালকা করে, তো সবাই আস্তে আস্তে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। এই ছিল মোটামুটি আজকে আমাদের মার্কেট। আগের সপ্তাহে এসেছিলাম, অনেক জিনিস কেনা হয়েছিল, কিন্তু এই সপ্তাহে সেভাবে আর কিছু পাওয়া যায়নি।
মা অন্য একদিন এসে দেখাবো খুনি।
হ্যাঁ, আমরা আবার আসবো অন্য একদিন, দেখা যাক। ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।